আসসালামু আলাইকুম, কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আবুল হোসেন। আমরা চলে আসলাম কুমিল্লা জেলার দেবিদ্বার থানার বনকুট গ্রামে। এই গ্রামে আমার এক কৃষক ভাই নতুন করে আমাদেরকে অর্ডার করেছিলেন বায়োগ্যাসের। গত সপ্তাহে সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্টের অর্ডার করেছিলেন। ইতিমধ্যেই আমরা তার বাড়িতে সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্টটি পাঠিয়ে দিয়েছি এবং বায়োগ্যাস প্লান্টটা বসানোর জন্য 2 দিন আগে তাকে ফোন করা হয়, জানানো হয় যে আমাদের টেকনিশিয়ান যাবে, আপনি এটা গর্ত করে রাখেন। আমাদের টেকনিশিয়ান এটা ফিটিংসের কাজ করতেছে, দুইজন টেকনিশিয়ান কাজ করতেছেন। এই যে হচ্ছে রফিক ভাই, রফিক ভাই হচ্ছে এই খামারের মালিক। উনি গরু লালন পালন করেন, মুরগি লালন পালন করেন, মাছের চাষ আছে, কৃষিকাজের নানান নানান ধরনের কৃষিকাজ এবং সবজি ফসল উৎপাদন করে থাকেন। তো উনি চিন্তা করলেন যে গরুর গোবরগুলো তো শুধু শুধু ফেলে দিচ্ছি, এই গরুর গোবরগুলো দিয়ে কীভাবে বায়োগ্যাস প্লান্ট তৈরি করা যায়। উনি ইন্টারনেটে সার্চ করে আমাদের ভিডিওগুলো ওনার চোখের সামনে আসে। সেই ভিডিওতে আমার নাম্বার দেওয়া ছিল, আমার সাথে কন্ট্যাক্ট করে যে কিভাবে আমি অল্প খরচে এটা করতে পারি। তারই পরিপ্রেক্ষিতে গত সপ্তাহে উনি আমাদেরকে অর্ডারটা কনফার্ম করেছিলেন। এই এক সপ্তাহ পরে আমরা ওনার এখানে প্রোডাক্টটা পাঠিয়ে দিয়েছি এবং আজকে বসাচ্ছে। 2 দিন আগে ওনাকে জানানো হয়েছিল এই গর্তটা করার জন্য। এই গর্তটা দেখেন কতটা পারফেক্টলি উনি করতে পারছে। তাকে কিন্তু আমরা ভিডিও পাঠাইনি, অডিও পাঠাইনি, জাস্ট ফোনে বলে দেওয়া হয়েছে 4 ফিট গভীর হবে, 7 ফিট ডায়া হবে, গোলাকৃতির হবে 7 ফিট। উনি এত সুন্দর করে গর্তটা করছে, অনেকেই এত সুন্দর গর্ত করতে পারে না। গর্ত কেউ লম্বা করে ফেলে, কেউ খাটো করে ফেলে, কেউ ডিপ কম করে ফেলে। এখন ওনার এই গর্তটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে যারা বায়োগ্যাস ভবিষ্যতে সবুজ শক্তির বায়োগ্যাসটা অর্ডার করবেন, তারা এইরকম একটা পারফেক্ট গর্ত করে রাখলে এই গর্তে মিস্ত্রিকে আর কোনো রকমের কাজ করতে হবে না। দেখেন নিচুটা মানে ফ্লোরটা কত লেভেল করছে, সুন্দর করে লেভেল করছে, চারপাশে রাউন্ডটা কত সুন্দর শেপে উনি করছে এবং চমৎকার, এক কথা এক্সিলেন্ট। আমি এই পর্যন্ত যতগুলো বায়োগ্যাস প্লান্ট, সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্ট সেট আপ করছি, এর মধ্যে এই গর্তটা পারফেক্ট। আমাদের টেকনিশিয়ান এখানে ফিটিংসের কাজ করতেছে, প্রায় শেষ। কিছুক্ষণ পরেই আমরা এটা এই গর্তের ভিতরে আমরা সেট আপ করব। জুম্মার আজান হয়ে গেছে, আমরা জুম্মার নামাজের পরেই এটা এখানে সেট আপ করে দিয়ে ওনাকে আমরা ট্রেন আপ করে দিয়ে যাব কিভাবে এটা কাজ করবে, উনি কিভাবে এটা অপারেটিং করবে, কিভাবে এখান থেকে ভালো গ্যাস উনি নিয়মিতভাবে ভালো গ্যাস পাবেন। এই ট্যাঙ্কিটার লংজিবিলিটি হচ্ছে 25 থেকে 30 বছর। এটা অনেক স্ট্রং একটা ট্যাঙ্কি। 7 ফিট এটার দৈর্ঘ্য, উচ্চতা হলো 7 ফিট, গোলাকৃতির হলো এটা 5 থেকে 5.5 ফিট। সো এই গর্তটার ভিতরে 4 ফিট আমরা এই ট্যাঙ্কিটা বসায় দিব। 4 ফিট নিচে থাকবে মাটির আর 3 ফিট উপরে থাকবে ট্যাঙ্কিটা। যে অংশে গোবর পানি থাকে এই অংশে সাধারণত মাটির নিচে আমরা বসায় দিই, আর যে অংশে গ্যাস স্লারি থাকবে ওই অংশটা মাটির উপরে থাকবে।
এখন এই গর্তটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা ভবিষ্যতে করবেন, এই বায়োগ্যাস অর্ডার করবেন, তারা যদি এরকম পারফেক্ট একটা গর্ত করে রাখেন। গর্তের ডিপটা আমি আরেকবার বলে দিই, গর্তের গভীরতা হবে 4 ফিট এবং প্রশস্ততা মানে গোল রাউন্ড হবে এটা 7 ফিট। এইরকমের একটা গর্ত করা থাকলে আমাদের এটা বসাতে টেকনিশিয়ানের খুব সহজ হবে এবং এই গর্তকে আর কোনো রকমের পরিষ্কার গর্তকে কোনো রকমের কাটাছেঁড়া করতে হবে না। এর ভিতরে আমরা খুব সহজেই আমাদের টেকনিশিয়ান এটা সেট আপ করে দিয়ে আসতে পারবে। এবং এই যে এইরকম একটা নির্দেশিকা থাকবে এটার সাথে কিভাবে আপনি এটা অপারেটিং করবেন এবং কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া থাকবে। ভবিষ্যতে আপনি এটা অপারেটিংয়ে যদি আপনার কোনো কিছু ভুলে যান, মিস্ত্রি যে রুলস বলে দিচ্ছে এই রুলস রেগুলেশন যদি ভুলে যান, তাহলে আপনারা এইটা দেখে দেখেও এটা অপারেটিং করতে পারবেন। এরপরে রয়েছে আমাদের কাস্টমার কেয়ার, এরপরে রয়েছে আমার নাম্বার, এরপরে টেকনিশিয়ান নাম্বার দিয়ে আসবে আপনাকে। কোনো অবস্থাতে যদি আপনি কি করবেন বুঝতেছেন না, তাহলে আমরা আপনাকে যে নাম্বারগুলি দিয়ে যাব বা দিয়ে যাই, এই নাম্বারগুলোতে ফোন করলে ভবিষ্যতে আমরা ওভার ফোনে, ভিডিও কলে, অডিও কলে কিন্তু আপনাকে আমরা গাইড করতে পারবো। এই দেখেন, এই চাবিটা যেটা দেখলেন ওইটা দিয়ে গ্যাস বের হবে এবং এই ফানেলটা এটা দিয়ে আমরা গোবর ঢুকাবো। এই ফানেলটা ফিটিংসের কাজ করবে কিছুক্ষণ পরে, ফানেল দিয়ে এর ভিতর গোবর ঢুকাবো। আর এই যে দুইটা মুখ দেখতে পাচ্ছেন, দুইটা ছিদ্র দেখতে পাচ্ছেন, দুইটা হোল দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে ওভার ফ্লো পাইপটা থাকবে, যেখান থেকে নিচের থেকে গোবরগুলো দোতলায় আসবে।
6000 litre ক্যাপাসিটি ট্যাঙ্ক।
এই ট্যাঙ্কিটা দুই স্তর বিশিষ্ট, মাঝখানে একটা পার্টিশন আছে। এখানে এক জায়গাতে গোবর পানি থাকে, আর এক জায়গায় গ্যাস থাকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।